আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ড লু তিনি বাংলাদেশে আসছেন এবং তার এই আশা নিয়ে অনেক আশাবাদী। কিন্তু আমি মিস্টার ডোনাল্ড লু এর এই আগমন উপলক্ষে ডক্টর ইউনূসের যে ক্ষমতা এবং তার সরকারের যে স্থিতি, এই জায়গাটিতে আমি অশনি সংকেত দেখতে পাচ্ছি। এর কারণ হলো, একটা খুব বিখ্যাত প্রবাদ রয়েছে যে যেখান থেকে তোমার উত্থান হয় সেখানেই তোমার পতন হবে, এবং যেখান থেকে তোমার জন্ম ঠিক সেই জায়গাটিতেই তোমাকে ফিরে যেতে হবে। এবং মানুষ যাকে নিয়ে খুব বেশি আশা করে, নির্ভর করে, ঠিক সেই জায়গাটিতেই মানুষের পতন হয়। শেখ হাসিনার কথাই চিন্তা করেন, তার বিশ্বাস এবং আস্থার এক নম্বর জায়গা ছিল পুলিশ, এবং এই কারণে সে পুলিশকে যতটা শক্তিশালী করেছে পুরোটাই তার পতনের জন্য নিয়ামক হিসেবে কাজ করেছে। তার দ্বিতীয় ভরসার স্থল ছিল ভারত। তার ধারণা ছিল তাকে উদ্ধার করার জন্য ভারতীয় বাহিনী আসবে এবং ভারত সেনাবাহিনী পাঠিয়ে এই মুহূর্তে যারা আন্দোলনকারী তার বিরুদ্ধে, সেই মুহূর্তে যে সকল আন্দোলনকারী তার বিরুদ্ধে রাজপথে ছিল তাদেরকে একদম কচুকাটা করে ফেলবে। হয়নি, এবং তাকে খুব নির্মম নিষ্ঠুরভাবে বাংলাদেশ থেকে পালাতে হয়েছে। এবং এখন তিনি ভারতে যে মানবেতর জীবনযাপন করছেন, আমি দেখতে পেলাম যে একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে খুবই একটা সাধারণ মারুতি টাইপের একটা গাড়িতে করে তাকে কোথাও যেন নেওয়া হচ্ছে। তো এই হলো অতিরিক্ত নির্ভরতার প্রতীক। তার নির্ভরতা ছিল ছাত্রলীগের প্রতি, তার নির্ভরতা ছিল ওবায়দুল কাদেরের প্রতি, তার নির্ভরতা ছিল বাংলাদেশের কিছু ধড়িবাজ ব্যবসায়ী এবং দুর্নীতিবাজ আমলার প্রতি আর চাটুকার সাংবাদিকদের প্রতি। কোথায় তারা এখন সবাই? আসলে যে কোনো কাজের সফলতা নির্ভর করে তা আপনার দুই হাতের কর্মের উপর, আপনার হৃদয়ের উপর, আপনার মস্তিষ্কের উপর, এবং আপনি নিজে নিজের জন্য কি করতে পারেন সেটার উপরে। বাইরের কোনো লোক এসে আপনাকে সাহায্য করতে পারবে না। যখন আপনার অবস্থা খুব ভালো হবে তখন তারা এসে সেটার অংশ দাবি করবে এবং আপনার সেই সফলতা ছিনতাই করার চেষ্টা করবে। আর আপনি যদি বিপদে পড়েন, ফাঁদে পড়েন, তারা এসে আপনাকে একটা ঠিক রীতিমতো একটা জাতা দিয়ে যাবে। এটি হলো স্বাভাবিক। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্ষমতা আরোহণের পিছনে আমেরিকার কোনো ভূমিকা নেই।
বরং আমেরিকার জন্য ডক্টর ইউনূসের জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা এবং তার জীবনের যে অমূল্য সময় চলে গেছে এবং শেখ হাসিনার সঙ্গে তার যে বিরোধ এবং বিপত্তি, এটাও আমেরিকার কারণে। সেই এক এগারোর সময় আমেরিকার যাকে বলা হয় গ্রিন সিগন্যাল পেয়ে তিনি যখন সেই রাজনৈতিক দল গঠন করেছিলেন, ঠিক সেই সময়টিতে তিনি কিন্তু আমেরিকা থেকে সহযোগিতা পাননি। আবার এই যে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার যে অবিরত জুলুম এবং অত্যাচার, সেখানে আমেরিকা শুধু বারবার বিবৃতি দিয়েছে, বক্তব্য দিয়েছে, আশ্বাস দিয়েছে। এবং এভাবে যদি শেখ হাসিনা আর কিছুদিন থাকতো, তাহলে যদি তাকে ফাঁসিতে চড়ানো হতো, আমেরিকা সেখানে বসে বসে সেই বেদনা বিধুর বাঁশি বাজাতো, বিগল যেটিকে বলা হয়, এর বাইরে কিছু নয়। আমেরিকা মূলত এখানে প্রথমত ভারতের হাত ধরে তাদের নিজেদের স্বার্থ রক্ষা করেছে এবং সবচেয়ে শেষ সময় পর্যন্ত চেষ্টা করেছে শেখ হাসিনার সাথে একটি সুসম্পর্ক বজায় রেখে মার্কিন ট্রেড অ্যান্ড কমার্সের যে রুট, এটি চালু রাখা, ভারতের স্বার্থ রক্ষা করা এবং চীনের যে আধিপত্য সেটিকে ঠেকিয়ে দেয়া। এবং এই বিষয়টি শেখ হাসিনা কখনোই মেনে নেয়নি। এবং ধরুন শেখ হাসিনার যে সকল দুর্বলতা রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ নেতাদের ইনভেস্টমেন্ট, সজীব ওয়াজেদ জয়ের অবস্থান, সব মিলিয়ে এই জায়গাগুলোতে যদি আমেরিকা চাপ দিতে চাইতো, তাহলে অনেক আগেই দু হাজার চোদ্দ সনেই শেখ হাসিনাকে ফেলে দেওয়া সম্ভব ছিল, কিন্তু আমেরিকা সেটাই চায়নি। ডোনাল্ড লু পাকিস্তানে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করেছেন বলে যে অভিযোগ উঠেছে, এটি হয়তো পাকিস্তানের ক্ষেত্রে সত্য, কিন্তু বাংলাদেশে এটি প্রযোজ্য নয়। দ্বিতীয়ত, শ্রীলঙ্কাতে যে ঘটনা ঘটেছে, সেখানে আজ বাংলাদেশের শেখ হাসিনার সঙ্গে ভারতের যে সম্পর্ক, ওখানে রাজাপাকসের সাথে ঠিক একই সম্পর্ক চীনের সঙ্গে। গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজাপাকসে পরিবার সাময়িকভাবে চলে গেছে, কিন্তু আবার চীনের মদদে সেই রাজাপাকসের যারা ডান হাত বাম হাত, এই যে রনিল বিক্রম সিংহে যিনি হলেন, তিনি মূলত রাজাপাকসের আপনজন লোক। তো তিনি পরিস্থিতিটা সামাল দিলেন। বাংলাদেশে যদি রনিল বিক্রম সিংহের কথা চিন্তা করেন, তার অল্টারনেটিভ যদি এখন চুপ্পু সাহেবের কথা চিন্তা করেন, স্টিল সমস্ত ক্ষমতা কিন্তু চুপ্পু সাহেবের হাতে। এরপর রাজাপাকসে এবং তার পরিবারের সঙ্গে যে আচরণ করা হয়েছে, বাংলাদেশেও শেখ হাসিনা এবং তার পরিবার লোকজন সবার প্রতি সেম আচরণ করা হয়েছে। কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রাজাপাকসে পরিবার ফিরে এসেছে এবং তারা আবার এই মুহূর্তে ক্ষমতার দৌড়ে একেবারে কাছাকাছি।
এবং অন্তর্বর্তীকালীন সময়ে যে সরকারটিকে প্রতিষ্ঠিত করেছে শ্রীলঙ্কাতে, সেই সরকারকে সব রকম লজিস্টিক সাপোর্ট দিয়েছে চীন, এবং চীন সেই লজিস্টিক সাপোর্ট দিয়ে সেই সরকারকে শক্তিশালী করে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে যেন সেই রাজাপাকসের পরিবার আবার ফিরে আসতে পারে। ফলে রাজাপাকসের পরিবার যখন ফিরে এসেছে তখন শ্রীলঙ্কাতে একটা টু শব্দ হয়নি। এখন বাংলাদেশের দিকে একটু তাকিয়ে দেখেন যে আমাদের যে জায়গাগুলো কে পোস্ট রয়েছে, সেখানে কারা রয়েছে এবং তারা কি করছে, এবং এই মুহূর্তে আমরা কি করছি, সাধারণ জনগণ কি করছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে পর্দার আড়ালে কি কি ধরনের খেলাধুলা হচ্ছে। এবং এই যে ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন, কেন আসবেন, কি আসবেন, যা কিছু আসবেন না কেন, ওনার যে কোনো কথা দ্বারাই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আন্দোলন যারা কারী সমন্বয়ক রয়েছেন এবং যে হাসিনা বিরোধী যে শক্তি সমূহ রয়েছে এই মুহূর্তে, তারা সবাই বিভ্রান্ত হবেন, তারা সবাই বিপদগামী হবেন এবং সবাই ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তিনি যদি এসে বিএনপির মহাসচিবের সাথে দেখা করেন, জামাত নেতার সঙ্গে দেখা করেন, তাদের সঙ্গে বৈঠক করেন, এবং আমার বিশ্বাস যে মিস্টার ডোনাল্ড লু ডাকলে সবাই হু হু করে হুড় হুড় করে সেখানে চলে যাবে। হু হু বলতে মানে জিকির করতে করতে, আর হুড় হুড় মানে যতটা দ্রুত সম্ভব সেখানে চলে যাবে। আর আমেরিকার সঙ্গে যেহেতু একটা কানেকশন রয়েছে বলে সবাই ডক্টর ইউনূসকে দায়ী করে, সেক্ষেত্রে ডোনাল্ড লু আসছেন, সেখানে ডক্টর ইউনূসের যে অফিস আনন্দে মাতোয়ারা হবে। এর ফলে যেটা হবে, চীনের সঙ্গে তাদের যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, পাকিস্তানের সাথে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। এবং ডোনাল্ড লু যে দিল্লির অজিত দোভালের সাথে তার যে বন্ধুত্ব, ওই চ্যানেলটা নতুন করে চালু হয়ে যাবে। এবং সেই চ্যানেলের মধ্যে এস আলম আছে, সেই চ্যানেলের মধ্যে আদানি থাকবে, এবং সেই চ্যানেলের মধ্যে ভারতের যে বিনিয়োগ রয়েছে সেই বিনিয়োগের গ্যারান্টি আমেরিকা চাইবে। এবং সেই গ্যারান্টির প্রেক্ষিতে দৃশ্যত কিছু এক বিলিয়ন দুই দুই বিলিয়ন ডলারের সহযোগিতা আমেরিকা থেকে আসবে দৃশ্যত। কিন্তু পেছনে অন্ততপক্ষে পঞ্চাশ বিলিয়ন ডলারের যে চেইন রয়েছে, বিভিন্ন গ্রুপের যে চেইন রয়েছে, ব্যালেন্স অফ পেমেন্ট রয়েছে, সেইগুলোকে নিশ্চয়তা দিতে হবে। এবং এই কাজ করার জন্যই মিস্টার ডোনাল্ড লু আসছেন। এই মুহূর্তে মিস্টার ডোনাল্ড লু এর আসার কোনো কারণ নেই। কারণটা কি? কারণটা হলো শেখ হাসিনা কিন্তু টিকে গিয়েছিলেন এবং তার ওভার কনফিডেন্স, তিনি চীন থেকে এসে যে বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেনি। দ্বিতীয়ত, আমাদের দেশে পরপর তিনটি দুর্ঘটনা ঘটে, আমি আর একটা ভিডিও করব। পরপর তিনটি দুর্ঘটনা ঘটে, এরপরে আসল ঘটনা ঘটে যায় ঐতিহাসিকভাবে, এবং সবসময় এটাকে রাজনীতির চতুরঙ্গ আপনি বলতে পারেন। তো শেখ হাসিনার জীবনে তিনটি দুর্ঘটনা, দু হাজার চোদ্দ সনের নির্বাচন, আঠারো সনের নির্বাচন, চব্বিশ সনের নির্বাচন, তিনটি দুর্ঘটনার পরেই চতুরঙ্গ যে জায়গা, সেই চতুরঙ্গের ফাঁদে তিনি পড়েছেন। যেভাবে তার বাবা পড়েছিলেন, যেভাবে এরশাদ পড়েছিলেন, যেভাবে জিয়াউর রহমান সাহেব পড়েছিলেন, যেভাবে বেগম খালেদা জিয়া পড়েছেন, যেভাবে ওয়ান ইলেভেনের কুশীলবরা পড়েছেন, সব জায়গাতে চারটা চারটে ঘটনা ঘটছে, অর্থাৎ তিনটা ঘটনা ঘটেছে, চতুর্থ নম্বরে গিয়ে তারা ফাঁদে পড়েছেন। তো এই যে চতুরঙ্গ, রাজনীতির যে চতুরঙ্গ, সেই চতুরঙ্গ ঘটার আগে শেখ হাসিনার অহমিকা এবং তার দাম্ভিকতা এমন পর্যায়ে পৌঁছেছিল যে তিনি এই পৃথিবীকে পৃথিবী মনে করছিলেন না, তিনি নিজেকে মানুষ মনে করেননি, অতি মানব বা অতি মানবী মনে করেছিলেন। ফলে চীন থেকে আসার পরে চীনে তিনি অপমানিত হয়ে আসছেন, পরাজিত হয়ে আসছেন, কিন্তু তার অহমিকার কারণে তিনি সেই জিনিসটি টের পাননি যে তিনি কি সর্বনাশের দিকে এগুচ্ছেন। এবং চীন থেকে আসার পরে আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে তার প্রথমত সংবাদ সম্মেলন করাটাই ঠিক হবে না। কিন্তু চীন থেকে এসে তিনি প্রথমে যে সংবাদ সম্মেলনটা করলেন, আপনারা আমার পুরোনো ভিডিও যারা দেখেন দেখবেন যে আমি এই কথাগুলো বলেছি, টকশোতে বলেছি যে চীন থেকে তিনি অপমান হয়ে এসেছেন, পরাজিত হয়ে এসেছেন এবং সে ফ্রাস্ট্রেটেড, এই ফ্রাস্ট্রেটেড অবস্থায় তার সংবাদ সম্মেলন করাটা ঠিক হবে না। এবং সেই সংবাদ সম্মেলনে তিনি যে কথাগুলো বললেন, এই রাজাকারের বাচ্চা যে শব্দগুলো উচ্চারণ করলেন, এবং সেখান থেকে দেখেন একেবারে অগ্নির যে স্ফুলিঙ্গ সেটি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ল। তো এই ঘটনা যখন ঘটল, পুরো আন্দোলন, তারপরে গণ অভ্যুত্থান, এবং গণ অভ্যুত্থানের সময় যে সহিংস ঘটনা যা কিনা সরকারকে তছনছ করে দিয়েছে, এর একটাও সিআইএর মানে আমেরিকার প্ল্যানের মধ্যে ছিল না, একটাও যাকে বলা হয় ভারতের প্ল্যানের মধ্যে ছিল না। ফলে পুরো তাদের যে গোয়েন্দা ইউনিটগুলো রীতিমতো শুয়ে পড়েছিল। এবং এখনও পর্যন্ত আওয়ামী লীগের লোকজনদের মধ্যে যে ভয়, আতঙ্ক, ট্রমা কাজ করছে, আমেরিকান দূতাবাসের যারা এই বিষয়গুলো নিয়ে কাজকর্ম করছিলেন তারা কিন্তু সবাই শাটডাউন করে, কমপ্লিট শাটডাউন করে স্টেশন লিভ করেছেন। এবং রয়ের যে সকল স্টেশন ছিল তারাও শাটডাউন করে সেখান থেকে চলে গেছেন। এবং রয়ের হাজার হাজার এজেন্ট বাংলাদেশে, তারা এখনো পর্যন্ত ট্রমার মধ্যে আছে। তো এই পুরো সিস্টেমটিকে, র এবং সিআইএর যে সিস্টেমটি, সেই সিস্টেমটিকে আবার চাঙ্গা করার জন্য মূলত ডোনাল্ড লু আসবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বন্ধুত্বের আবরণে, বন্ধুত্বের ছায়ায়, সম্পর্কের ছায়ায় তাকে দিয়ে মূলত এই ইন্দো আমেরিকান যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি আবার চালু করার জন্য। এবং এই সম্পর্কের পিছনে ঘুরে এই সম্পর্কের পিছনে ঘুরে শেখ হাসিনা ডুবেছেন। তিনি যদি একটা সিদ্ধান্ত নিতে পারতেন, কেবল ভারত, আমেরিকার দরকার নেই, অথবা কেবলই চীন, আর কাউকে দরকার নেই। এখন এই বর্তমান যারা সরকার আছে তারা যদি কেবলই মাত্র জনগণ, আন্দোলনকারী এবং সমর্থনকারী তাদের উপর নির্ভর করে, তাহলে আমাদের আসলে এই এখন যে সমস্যাগুলো এগুলো কাটিয়ে উঠতে কোনো সমস্যা হবে না। বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর তিনি একটা চমৎকার কথা বলেছেন যে আমাদের যে রাজনৈতিক যে অস্থিরতা এবং লুটপাটের কারণে ব্যাংকিং খাত থেকে দুই লক্ষ কোটি টাকা যেভাবে চলে গেছে, মোটামুটি দুই লক্ষ কোটি টাকা যদি আনা হয় তাহলে আমাদের এই অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে। আমার বিশ্বাস দেশ ঠিক মতো চললে উইদিন ছয় মাসের মধ্যে এই দুই লক্ষ কোটি টাকা সেটা ফিরিয়ে আনা হোক, আয় রোজগার করে হোক, এই জনগণ আমাদের ব্যাংক ব্যবস্থায় দুই লক্ষ কোটি টাকা জমা করতে পারবে। এবং আপনারা দেখছেন যে আমাদের রেমিটেন্স নিদারুণভাবে বাংলাদেশে আসছে, ফলে ইম্পোর্ট সংক্রান্ত কোনো ঝামেলা থাকবে না। এবং ইম্পোর্ট সংক্রান্ত যদি ঝামেলা না থাকে তাহলে অর্থনীতি আবার সচল হয়ে পড়বে। এবং আমাদের দেশটা আসলে এক্সপোর্টে যাই হোক না কেন, এক্সপোর্ট যদি পুরো গার্মেন্টস সেক্টরটা বন্ধও হয়ে যায় তবুও আমাদের সমস্যা হবে না যদি আমাদের রেমিটেন্স প্রবাহটা ঠিক থাকে এবং স্থানীয় কর্মসংস্থানটা ঠিক থাকে এবং বৈদেশিক কর্মসংস্থানটা ঠিক থাকে। বরং এই যে গার্মেন্টসের যে লোকজন যেখানে আমাদের এখানে প্রচুর সাবসিডিজ দিতে হচ্ছে, তারপরেও দেশের একটা এক্সপোর্ট চালু আছে, কর্মসংস্থান চালু আছে, একেও এটাও ঘুরে দাঁড়াতে খুব বেশি সময় লাগবে না, খুব বেশি সময় লাগবে না। এখানে অনেকগুলো অলিগার আছে এই গার্মেন্টস সেক্টরে, যারা সরকারের সাথে মূলত লিয়াজো করে ব্যাংকের টাকা লুটপাট করে বিশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার লোকের তারা কর্মসংস্থানের কথা বলে ব্যাংক থেকে শত শত নয় হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। তো এই ফ্যাক্টরিগুলো এগুলো যদি বন্ধ হয়ে যায়, এগুলো এখন জাতির কাল মানে ক্যান্সার রীতিমতো, এই ক্যান্সারগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে যারা উদ্যোক্তা, সত্যিকার উদ্যোক্তা, ছোট ছোট ফ্যাক্টরি পাঁচশো থেকে পাঁচ হাজার লোক, এরকম ছোট থেকে মাঝারি আকৃতির যদি এরকম হাজার হাজার ফ্যাক্টরি গড়ে ওঠে তাহলে গার্মেন্টস সেক্টরটা আসলে অনেক অনেক উন্নত হবে। কিন্তু এই গত পনেরো বছর ধরে অনেকগুলো, অন্ততপক্ষে একশো থেকে দেড়শো বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে উঠেছে মূলত সরকারি মদতে, যেখানে যারা অনেকটা সিন্ডিকেটের মতো পুরো গার্মেন্টস ব্যবসাটাকে কবজা করে রেখেছে। এদের হাতে ব্যাংক জিম্মি, এদের হাতে পোর্ট জিম্মি, এদের হাতে সব কিছু জিম্মি, এবং এরাই এখন এই শেখ হাসিনা চলে যাওয়ার পর সবচেয়ে বিপদে পড়েছে। এবং এটা নিয়ে তাদেরকে যদি এখন বাংলাদেশ ব্যাংক ঢেলেও টাকা দেওয়া হয়, এরা যেহেতু একবার চুরি করতে অভ্যস্ত হয়ে গেছে, তারা আর ভালো কাজ করবে না, তারা কেবলই মাত্র চুরি করতে থাকবে। তো কাজেই এই সমস্ত যে রুগ্ন ফ্যাক্টরি হোক না সেখানে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, এবং সালমানের ফ্যাক্টরিতে বলা হয় যে বিশ পঁচিশ হাজার বা তিরিশ হাজার লোক চাকরি করে, ডাজ not matter. সালমানের যত কোম্পানি আছে তার মধ্যে শাইনপুকুর সিরামিক্স এবং বেক্সিমকো এই দুটো প্রতিষ্ঠানই ভালো আছে। সে আরও কয়েকটা ফার্মাসিউটিক্যালস কোম্পানি কিনেছিল, তো সেগুলো যদি ছেড়ে দেওয়া হয় তারা নিজেদের মতো করে মার্কেটিং টিমে তারা ভালো করবে, সালমানের কোনো সহযোগিতা দরকার নেই এখানে। তো এরকম আমি যেটা বলছিলাম যে কিন্তু কোনো অবস্থাতেই অলিগারদের খপ্পরে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পড়েন, তার সাথে বেশ কয়েকবার এই আমাদের ধড়িবাজ ব্যবসায়ীরা দেখা করেছে, এর মধ্যে বিএনপির অনেক লোকও একেবারে নতুন এদের সাথে যুক্ত হয়েছে। তো এটা ডক্টর ইউনূসের জন্য ভালো হবে না, এবং এই কাজগুলোকে যদি তিনি অনুধাবন করতে না পারেন এবং তিনি এই ডোনাল্ড লু বা আমেরিকান খপ্পরে পড়েন, তিনি আমেরিকার একরূপ দেখেছেন এতদিন পর্যন্ত, সেই একরূপ তিনি দেখে আমেরিকার প্রেমে তিনি মুগ্ধ, কিন্তু ডোনাল্ড লু বা ডোনাল্ড লু এর মতো পিটার হাসের মতো বহুরূপী যে রাজনৈতিক চরিত্র, এটি ডক্টর ইউনূস দেখা তো দূরের কথা, এখনও তার কল্পনাতেই ঢুকেনি যে রাজনীতির নোংরা জায়গাটা এত খারাপ হতে পারে, যেটি শেখ হাসিনা বুঝেছেন, যেটি তারেক জিয়া বুঝেছেন, যেটি খালেদা জিয়া বুঝেছেন, জীবন দিয়ে তারা বুঝেছেন। তো কাজেই আমি মনে করি যে ডোনাল্ড লুর যে আগমনটা, এই আগমনটা নিয়ে খুব উচ্ছ্বসিত হওয়ার দরকার নেই। সরকারকে খুবই সতর্ক হতে হবে এবং এত সতর্ক হতে হবে যে ডক্টর ইউনূসের একেবারে পাশের যে লোকটি, সেই লোকটি যে তাকে সর্বনাশ করার জন্য কিভাবে বসে আছে, আমি আমার মানে ব্যক্তিগত জীবন থেকে দুটো উদাহরণ দিই। শেখ হাসিনার একেবারে ঘনিষ্ঠজন ধরেন সালমান এফ রহমান। তো সালমান এফ রহমান মূলত পাকিস্তান আইএসআইয়ের লোক ছিলেন এবং আইএসআইয়ের মাধ্যমে আমেরিকার লবিটা শেষ পর্যন্ত তার সাথে যোগাযোগ করেছে। আবার অন্যদিকে জাহাঙ্গীর কবির নানক থেকে শুরু করে ওবায়দুল কাদের, এদের সাথে ভারতীয় গোয়েন্দাদের একটা ভালো যোগাযোগ ছিল। তো এই যোগাযোগের বাইরে চীনের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য কিন্তু সরকারের মধ্যে একটা লবি ছিল, এর মধ্যে ওয়ার্ল্ড ব্যাংকের একটা দালাল গ্রুপ ছিল। তা আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন দেখতাম যে আবুল হোসেন সাহেব চীনের সাথে এই সম্পর্কটা মেনটেন করতেন, আর বিশ্ব ব্যাংকের দালাল রূপে মশিউর রহমান, ডাক্তার মশিউর রহমান এবং এই যে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। এই যে পদ্মা সেতুর কেলেঙ্কারি, এই পুরোটাই বিশ্ব ব্যাংকের চক্রান্ত এবং এই চক্রান্তর সাথে শেখ হাসিনা একান্ত নিজের লোক অর্থমন্ত্রী সরাসরি জড়িত ছিলেন এবং অর্থমন্ত্রী এই আবুল হোসেনকে গ্রেপ্তার করানোর ব্যাপারে সর্বশক্তি তিনি নিয়োগ করেছেন এবং এই কাজ করাতে গিয়ে তিনি বেশি খেলতে গিয়ে একেবারে ডাক্তার মশিউরকেও, সেও বিশ্বব্যাংকের দালাল, কিন্তু তাকে বিপদে ফেলে দিয়েছিলেন। তো কাজেই এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ, তার সহকারী, তার একান্ত কাছের আমলা কামলা যারা এই সময়টাতে তার বিশ্বাস অর্জন করেছেন, তাদের মধ্যে মানে কে যে আমেরিকার লোক, কে যে ডোনাল্ড ট্রাম্পের লোক, কে যে ভারতের লোক, কে যে চীনের লোক, এই জিনিসগুলো বুঝে ওঠার আগেই যে সর্বনাশ ঘটে যাবে, সেই সর্বনাশ থেকে আল্লাহ তাকে রক্ষা করুন, আমাদেরকে রক্ষা করুন এবং দেশটাকে ভালোভাবে পরিচালিত পরিচালিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।